আমন্ত্রণ বিশ্ব বাংলায়, সাথে আছি আমি ইমরান খান। শুরুতেই সংবাদ শিরোনাম। বিশ্বের বিভিন্ন দেশে জুলাই গণ অভ্যুত্থান দিবস পালিত, দূতাবাসগুলোর আয়োজনে ছিল প্রবাসীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ। জার্মানিতে জুলাই গণ অভ্যুত্থান দিবসে প্রবাসীদের বিজয় র্যালি, বার্লিন মিটের সভায় তুলে ধরা হয় ফ্যাসিবাদী দুঃশাসনের স্মৃতি। এবং আরব আমিরাতের আজমানে রিয়েল এস্টেট ব্যবসায় বাড়ছে বাংলাদেশিদের সাফল্য, গড়ে উঠছে নতুন প্রতিষ্ঠান, সৃষ্টি হচ্ছে কর্মসংস্থান। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। সংযুক্ত আরব আমিরাতের রাজধানী আবুধাবির বাংলাদেশ দূতাবাসে যথাযোগ্য মর্যাদায় জুলাই গণ অভ্যুত্থান দিবস পালিত হয়েছে। আবুধাবি প্রতিনিধি এম আব্দুল মান্নান জানান, মঙ্গলবার দূতাবাস মিলনায়তনে আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন রাষ্ট্রদূত তারেক আহমেদ। এতে রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টার বাণী পাঠ সহ গণ অভ্যুত্থানের উপর নির্মিত একটি প্রামাণ্যচিত্র প্রদর্শন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দূতাবাসের উপপ্রধান শাহনাজ রানু, শ্রম কাউন্সিল লুৎফুন নাহার নাজিম, জনতা ব্যাংকের সিইও কামরুজ্জামান, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের আবুধাবির নির্বাহী শাহাদত হোসেন, বীর মুক্তিযোদ্ধা আমানুল কিবরিয়া, বাংলাদেশ সমিতির সাধারণ সম্পাদক আব্দুস সালাম তালুকদার, সহ সভাপতি জাকির হোসেন খতিব, যুগ্ম সম্পাদক আবুল বাশার, সদস্য সাখাওয়াত হোসেন বকুল, নূর হোসেন সুমন, প্রকৌশলী আমজাদ হোসেন ও AKM Nizam সহ অনেকে। পরে জুলাই শহীদ সহ সকল শহীদদের আত্মার মাগফিরাত কামনায় দোয়া করা হয়। যথাযোগ্য মর্যাদায় বাহরাইনে জুলাই গণ অভ্যুত্থান দিবস উদযাপন করেছে বাংলাদেশ দূতাবাস। বাহরাইন প্রতিনিধি সম্রাট নজরুল ইসলাম সিদ্দিকী জানান, রাজধানী মানামাস্ত দূতাবাস প্রাঙ্গণে এ আয়োজন করা হয়। জাতীয় সঙ্গীত পরিবেশনের পর জাতীয় পতাকা উত্তোলন করেন রাষ্ট্রদূত মোহাম্মদ রইস হাসান সরোয়ার। এরপর রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টার বাণী পাঠ করেন দোতলায় প্রধান AKM Mohiuddin Kayes এবং প্রথম সচিব মোহাম্মদ ইলিয়াসুর রহমান। পরে আলোচনায় অংশ নেন দূতাবাসের শ্রম সচিব মাহফুজুর রহমান ও তৃতীয় সচিব মামুনুর রশিদ তালুকদার সহ প্রবাসী বাংলাদেশি নেতৃবৃন্দ। শেষে জুলাই গণ অভ্যুত্থানে নিহতদের আত্মার মাগফিরাত ও আহতদের আরোগ্য কামনায় দোয়া করা হয়।
জুলাই গণ অভ্যুত্থান শোক এবং বিজয়ের বর্ষপূর্তি উপলক্ষে আয়ারল্যান্ডে দোয়া ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। আয়ারল্যান্ড প্রতিনিধি মাহিদুল ইসলাম সবুজ জানান, আয়ারল্যান্ড বিএনপির উদ্যোগে ডাবলিনের একটি হোটেলে এই আয়োজন করা হয়। কবির আহমেদ ও জাহিদ মমিন চৌধুরীর সঞ্চালনায় শুরুতে পবিত্র কোরআন তেলাওয়াত করেন মনিরুল ইসলাম। পরে শহীদদের স্মরণে ১ মিনিট নীরবতা পালন সহ তাদের আত্মার মাগফিরাত কামনায় দোয়া করা হয়। এছাড়াও গণ অভ্যুত্থানের উপর নির্মিত তথ্যচিত্র প্রদর্শন করা হয়। এ সময় বক্তারা বলেন, জুলাই গণ অভ্যুত্থান বাংলাদেশের ইতিহাসে একটি শোকের, অন্যদিকে বিজয়ের দিন। কারণ এই অভ্যুত্থানে বহু মানুষের রক্ত এবং ত্যাগের মাধ্যমে স্বৈরাচারী শাসকের পতন হয়েছিল। আর এই আন্দোলন সফল করতে তারেক রহমান ও বিএনপির ভূমিকা গুরুত্বপূর্ণ ছিল।
আশা করি বাংলাদেশের মানুষ যেন আগামীতে কোনোদিন আর এই ফ্যাসিস্ট কোনো সরকারের জায়গা করে না দেয় এবং বাংলাদেশের মানুষ যেন এই বিপ্লবকে সবসময় ধারণ করে। আমাদের এই বিপ্লব ইতিহাসের একটি স্মরণীয় বিপ্লব, যে বিপ্লবকে সারা পৃথিবীর মানুষ আলোচনায় নিয়ে আসছে।
জার্মানিতে ঐতিহাসিক জুলাই গণ অভ্যুত্থান দিবস পালিত হয়েছে। জার্মান বিএনপি সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে বার্লিনে এ আয়োজন করা হয়। দিনব্যাপী এ কর্মসূচির শুরুতে প্রবাসী বাংলাদেশিদের অংশগ্রহণে বিজয় র্যালি বের করা হয়। পরে বার্লিন মিটে অনুষ্ঠিত সভায় তুলে ধরা হয় দীর্ঘ ফ্যাসিবাদী দুঃশাসনের স্মৃতি। আশরাফুল হক আকাশের প্রতিবেদনে বিস্তারিত।
মঙ্গলবার ৫ আগস্ট জার্মানির রাজধানী বার্লিনের বিজয় উপলক্ষে র্যালি ও আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠান সহ মেলার আয়োজন করা হয়। দিবসটির উদযাপনে কর্মসূচির শুরুতে সর্বস্তরের প্রবাসীদের নিয়ে মিছিল সহকারে বিজয় র্যালি শুরু হয়। শহরের কয়েকটি সড়ক প্রদক্ষিণ করে বার্লিন মিটের একটি মিলনায়তনে এসে শেষ হয়। এরপর ফ্যাসিস্ট সরকারের পতন ও জুলাই গণঅভ্যুত্থানের সকল শহীদ ও আহতদের স্মরণে শুরু হয় আলোচনা সভা। সংগঠনের সাবেক প্রথম যুগ্ম সাধারণ সম্পাদক মোস্তাক মান্নানের পরিচালনায় জাতীয় ও দলীয় সঙ্গীত ও দোয়ার পর শুরু হয় আলোচনা সভা। সভায় সভাপতিত্ব করেন জার্মান বিএনপির সাবেক সভাপতি আকুল মিয়া। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন দলের সাবেক সাধারণ সম্পাদক আব্দুল গনি সরকার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বার্লিন বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ জসিম শিকদার, জার্মান বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি কাজী রেজাউল হক সাইদ, বার্লিন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক বাবুল ব্যাপারী, দলের সাবেক সাংগঠনিক সম্পাদক কাজী সুরুজ, সাবেক আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক শরীয়ত খান মিঠু, সাবেক প্রচার সম্পাদক শাহ আলম নানা ও দলের সাবেক সিনিয়র নেতা নজরুল ইসলাম সেন্টু, রুবেল নিজাম দোকানদার সহ আরো অনেকে।
৫ তারিখে আমাদের দেশ তাবেদারের যে পরিণত হয়েছিল, সেখান থেকে আমরা মুক্ত হয়েছে।
ক্যান্ডিডেট কে হইল এটা আমাদের দেখার বিষয় নয়, আমাদের দেখার বিষয় হলো প্রতীক। আমাদের প্রতীক হলো ধানের শীষ।
ফ্যাসিস্ট সরকারকে যারা দেশ থেকে পালাতে বাধ্য করেছেন তাদের এই ঋণ আমরা কখনো ভুলব না।
সম্মিলিতভাবে, সংগঠিতভাবে জার্মান বিএনপিতে আমরা সবাই ঐক্যবদ্ধ হই।
17 বছর আমাদের ছাত্রদল, যুবদল, বাংলাদেশের আপামর জনসাধারণ সেদিনকে প্রতিজ্ঞা করেছিল।
সভায় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন বার্লিন বিএনপির সাবেক প্রচার সম্পাদক আবু তাহের, যুবদল নেতা রুহেল আহমেদ, মোহাম্মদ মাহবুবুর রহমান, রেদওয়ান আহমেদ, আনহার মিয়া, জার্মান স্বেচ্ছাসেবক দল পূর্ব শাখার সিনিয়র যুগ্ম আহ্বায়ক শফিকুল ইসলাম সাগর, সদস্য সচিব ইব্রাহিম সরোয়ার, প্রথম যুগ্ম আহ্বায়ক রফিকুল ইসলাম, দ্বিতীয় যুগ্ম আহ্বায়ক জাকের হোসেন, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদুল ইসলাম মিশু, যুগ্ম আহ্বায়ক ওয়াজায়ের আহমেদ পলাশ এবং ১ নং সদস্য সাজ্জাদ আলী সহ আরও অনেকে।
রক্ত দিয়েছেন, যাদের জীবনের বিনিময়ে আমরা একটি ফেসিবাদ মুক্ত নতুন বাংলাদেশ পেয়েছি, তাদের আত্মার মাগফিরাত কামনা করে আল্লাহর দরবারে প্রার্থনা জানাই।
হাসিনা পালায় না, এই ধরনের মিথ্যা কথা, প্রোপাগান্ডা কিভাবে তারা বলতে পারত?
সকল শহীদদের আমি অত্যন্ত কৃতজ্ঞ স্মরণ করছি, যাদের কারণে আজকে আমরা মুক্ত পরিবেশে কথা বলতে পারতেছি।
এই ৫ই আগস্ট দিনটা তৈরি করতে গত ১৬টা বছর বাংলাদেশের বিএনপির যে অবদানগুলো ছিল।
সবশেষে সাগর নিজাম সহ স্থানীয় প্রবাসী শিল্পীদের গান পরিবেশনা আগত সবাইকে মুগ্ধ করে। গণ অভ্যুত্থানের প্রতিষ্ঠাবার্ষিকীতে মেলায় জার্মান বিএনপি ও তার অঙ্গ সংগঠন ছাড়াও সর্বস্তরের প্রবাসীরা অংশগ্রহণ করেন। Ashraful Akash, Bangla TV, Germany.
এবার দুবাইয়ের গল্প। সংযুক্ত আরব আমিরাতের আজমানে রিয়েল এস্টেট ব্যবসায় মাইল ফলক স্থাপন করেছেন মোহাম্মদ নাসিরুল হক। গত এক যুগ ধরে সেখানে ফ্রি হোল্ড প্রপার্টি, সম্পূর্ণ নিজস্ব মালিকানাধীন বাসস্থান কেনা বেচা ও রেস্টুরেন্ট ব্যবসায় আলোড়ন সৃষ্টি করেছেন তিনি। পাশাপাশি প্রবাসী বাংলাদেশিদের জন্য কাজ করে যাচ্ছেন এই কমিউনিটি নেতা। দুবাই প্রতিনিধি শেখ ফয়সাল সিদ্দিকী ববির তথ্যচিত্রে সর্দার রাজীবের প্রতিবেদন।
সুনামগঞ্জের মোহাম্মদ দয়া মিয়ার ছেলে নাসিরুল হক ১৯৯৪ সালে বড় ভাইয়ের হাত ধরে পাড়ি জমান আমিরাতে। শুরুতে ভাইয়ের ফুড স্টাফে ট্রেডিং ব্যবসায় ৬ বছর কাজ করার পর ২০০০ সালে ছোট পরিসরে গড়ে তোলেন মেইনটেনেন্স, ইলেকট্রিক, স্যানিটারি ও স্টিল ওয়ার্কশপ ভিত্তিক ব্যবসা।
২০০০ সাল থেকে ২০১৩ পর্যন্ত মেনটেনেন্স এবং ইলেকট্রিক স্যানিটারি এবং আপনার স্টিল ওয়ার্কশপ এই তিনটা করছি। তিনটা করার পরে ২০১৩ সালে আমি রিয়েল এস্টেটে আসছি। ২০১৩ সাল থেকে এই পর্যন্ত আপনাদের দোয়াতে আমি আছি। এখন আমার কাছে কোম্পানি আছে তিনটে, Mohammad Nasir real estate, Zahid Al Muzrai building maintenance আর আল আজদাদ স্টিল ওয়ার্কশপ। আমি আসছি ১৯৯৪ ইংরেজিতে।
২০১৩ সালে নাসিরুল প্রতিষ্ঠা করেন নিজস্ব company Mohammad Nasir real estate LLC.
আমার নাম Mohammad Nasirul Haque, আমার বাবার নাম।
এরপর একে একে তৈরি করেন জাহিদ আল মুদাইরাই বিল্ডিং মেইনটেনেন্স ও আল আজদা স্টিল ওয়ার্কশপ।
রিয়েল এস্টেটে আমি বেসিক্যালি আমার সেলস এবং রেন্টের কাজ সবগুলোই চলে আমার কাছে এখন বর্তমানে। তো সেলসের কাজটা বেশি চলে একটু। এখন মনে করেন ফ্রি হোল্ড প্রপার্টি আছে আমার কাছে, আজমানে মনে করেন যেগুলা প্রপারলি জায়গা আজমানের মধ্যে, এগুলাতে ভালো জায়গা আছে আমার কাছে 10,000 স্কোয়ার ফিট, আপনার G+19 permission আছে ফ্রি হোল্ড, ওইটাতে আপনি ফ্ল্যাট বাড়িও সেল করতে পারবেন এবং আপনার লং লাইফের জন্য আপনি এটা নিতে পারবেন কিনে।
ব্যবসায়িক সফলতার পাশাপাশি নাসিরুল হক সফল কমিউনিটি ব্যক্তিত্ব। বর্তমানে তিনি সিলেট বিভাগ উন্নয়ন পরিষদ UAE এবং আল ইসলাহ সংস্থার উপদেষ্টার দায়িত্ব পালন করছেন।
সিলেট বিভাগ প্রবাসী উন্নয়ন পরিষদের আমি একজন উপদেষ্টা হিসাবে কাজ করতেছি বর্তমানে। এই সংস্থাটা হয়েছে যে মানে শুধু মানুষ মারা গেলে দেশে পাঠানো এবং কোনো রুগী যদি আসে আমাদের কাছে, ওদেরকে আমরা সহযোগিতা করে আমরা দেশে পাঠানো। আল ইসলাহ একটা সংস্থা আছে দুবাইতে, ওইটার উপদেষ্টা আমি বর্তমানে।
প্রবাসী জীবনের চ্যালেঞ্জ পেরিয়ে নাসিরুল হক এখন প্রতিষ্ঠিত রিয়েল এস্টেট উদ্যোক্তা।
আমি 1994 থেকে 2000।
এই রেমিটেন্স যোদ্ধা প্রমাণ করেছেন পরিশ্রম আর নিষ্ঠা থাকলে দেশের বাইরেও সফলতা পাওয়া সম্ভব। Sardar Rajib, Bangla TV news desk.
বিশ্ব বাংলায় নিচ্ছে একটা বিরতি, ফিরে আসার পর অন্যান্য সংবাদের সঙ্গে আরও যা থাকছে। যুক্তরাজ্যে মৌলভীবাজার সরকারি কলেজের 92-93 শিক্ষাবর্ষে প্রাক্তন শিক্ষার্থীদের পুনর্মিলনী অনুষ্ঠিত। আয়োজন পরিণত হয় মিলন মেলায়। বিরতির পর বিশ্ব বাংলায় স্বাগত আরও একবার। যুক্তরাজ্যে বসবাসরত মৌলভীবাজার সরকারি কলেজের 1992-93 শিক্ষাবর্ষে প্রাক্তন শিক্ষার্থীদের পুনর্মিলনী অনুষ্ঠিত হয়েছে। স্থানীয় একটি কমিউনিটি হলে দিনব্যাপী এ আয়োজনে লন্ডন, বার্মিংহাম ও ম্যানচেস্টার সহ বিভিন্ন শহর থেকে প্রায় অর্ধ শতাধিক সাবেক শিক্ষার্থী অংশ নেন। পুনর্মিলনীর আয়োজন করেন স্থানীয় প্রাক্তন শিক্ষার্থী রাধাকান্ত ধর, শাম্মী রশিদ, রূপম আহমদ ও মিজানুর রহমান। আয়োজনে স্মৃতিচারণ, কবিতা, গান ও গল্প বলার পাশাপাশি ছিল প্রীতিভোজ এবং ছোট পরিসরে সাংস্কৃতিক অনুষ্ঠান। ব্রিটেনের কয়েকজন খ্যাতনামা সঙ্গীত শিল্পীও এই অনুষ্ঠানে গান পরিবেশন করেন। আয়োজকরা জানান, কর্মব্যস্ত জীবনের ভিড়ে এই আয়োজন ছিল কলেজ জীবনের সোনালী দিনগুলোতে ফিরে যাওয়ার এক দুর্লভ সুযোগ। ওমানে ব্যবসা সম্প্রসারণ ও বিনিয়োগ সম্ভাবনা নিয়ে অনুষ্ঠিত হলো গুরুত্বপূর্ণ সেমিনার। সম্প্রতি দেশটির মাস্কটে এ সেমিনারের আয়োজন করা হয়। ওমান প্রতিনিধি পলাশ শীল জানান, সেমিনারে অংশগ্রহণ করেন যুক্তরাষ্ট্র প্রবাসী বাংলাদেশি উদ্যোক্তা ও বিনিয়োগকারী হাসান ইয়াসিন আমিন। অনুষ্ঠানে উপস্থিত প্রবাসীরা বলেন, হাসান ইয়াসিন আমিন যদি ওমানে ব্যবসা শুরু করেন তাহলে বাংলাদেশিদের জন্য কর্মসংস্থানের নতুন দরজা খুলবে। তারা এই উদ্যোগকে স্বাগত জানিয়ে তাকে সম্পূর্ণ সহযোগিতার আশ্বাস দেন।
সেমিনার শেষে এক নৈশভোজের আয়োজন করা হয়। এতে অংশ নেন ওমানের স্থানীয় ব্যবসায়ী, প্রবাসী বাংলাদেশি কমিউনিটির নেতা ও বিভিন্ন পেশার প্রতিনিধিরা।
এক্সপেনশনটা অনেকে কর্মসংস্থান করবে। সো আমি এইবারের ভিজিটে লোকাল বিজনেস ওনারদের সাথে মিট করছি এবং তাদের ওপিনিয়ন, পরামর্শ নিচ্ছি।
এই ধরনের ব্যবসায়ীকে আমরা অবভিয়াসলি আমরা ওমানে স্বাগতম জানাই কিছু একটা করার জন্য, এবং এই রিয়েল এস্টেট ব্যবসা যদি ওমানে করা যায়, এটা আমার মনে হয় আমাদের বাংলাদেশিদের জন্য এবং তথা ওমানিদের জন্য এটা উপকৃত হবে।
ওনার ইচ্ছে গালফের ওমান এবং দুবাইতে এই আবাসন ব্যবসাকে সম্প্রসারিত করার, এবং উনি যদি ওমানে একটা কোম্পানি লঞ্চ করে আবাসন বিজনেসের জন্য, আমরা আশা করি এখানে অনেক প্রবাসী বাংলাদেশিদের কর্মের সৃষ্টি হবে।
Maizbhandari Shah Emdadia blood donors group Qatar unit কমিটির উদ্যোগে কাতারে স্বেচ্ছায় রক্তদান কর্মসূচি পালিত হয়েছে। কাতার প্রতিনিধি আকবর হোসেন বাচ্চু জানান, দোহার হামাদ হাসপাতালে ব্লাড ডোনেশন সেন্টারে এই রক্তদান কর্মসূচি অনুষ্ঠিত হয়। কর্মসূচির উদ্বোধন করেন মাইজভান্ডার দরবার শরীফের নায়েব সাজ্জাদ দানশীল আলহাজ শাহজাদা সৈয়দ ইরফানুল হক মাইজভান্ডারী। কার্যক্রম পরিচালনা করেন আঞ্জুমানে মোত্তাবেইনে গাউসে মাইজভান্ডারী দোহা কার্যকরী সংসদের সাধারণ সম্পাদক কাজী জহির উদ্দিন মোহাম্মদ বাবর। এতে অতিথি ছিলেন কাতারে নিযুক্ত কোস্টারিকার রাষ্ট্রদূত জুয়ান কার্লোস এসকুইভেল ফাভারেটো, হাইতির রাষ্ট্রদূত ফ্রাঙ্কো এস গুইলোম এল এল, পানামা রাষ্ট্রদূত কিরভিন ভার্গাস, খান এগ্রো গ্রুপ বাংলাদেশের ব্যবস্থাপনা পরিচালক সৈদুল হক খান ও মাইজভান্ডারী শাহ ইমদাদিয়া ব্লাড ডোনার্স কেন্দ্রীয় কমিটির সহসভাপতি মোহাম্মদ সোহেল চৌধুরী। এ সময় আয়োজকরা জানান, কাতার সহ মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশেও এই কার্যক্রম অব্যাহত থাকবে।
কাতারে, ইউএইতে যারাই আছে তারাও ওই দেশে ন্যাশনাল ডে এবং বিভিন্ন সময়ে তারা ব্লাড ডোনেশন ক্যাম্পগুলো করে থাকে। কাতারে এটা আমাদের এবার চতুর্থ ব্লাড ডোনেশন ক্যাম্পেইন।
আমাদের যে টাইম ফ্রেম ছিল 4টা থেকে রাত 9টা, এখন খুব সম্ভবত 7টা। এই মুহূর্তে আমাদের প্রায় 170 জন রেজিস্ট্রেশন হয়েছেন।
জুলাই গণ অভ্যুত্থানে প্রবাসী বাংলাদেশিদের ভূমিকা ও অবদান নিয়ে রাজধানী ঢাকায় আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। যুক্তরাজ্য ভিত্তিক বাংলাদেশি মানবাধিকার জোট GBAHR এর উদ্যোগে জাতীয় জাদুঘরে এই সভা অনুষ্ঠিত হয়। সভায় জুলাই 36 আন্দোলন দেশে দেশে এবং 24-এর গণ অভ্যুত্থান সিলেট পর্ব জুলাই আগস্ট 2024 শীর্ষক দুটি প্রামাণ্য গ্রন্থের মোড়ক উন্মোচন করা হয়। অনুষ্ঠানটিতে যৌথভাবে সহযোগিতা করে অতীশ দীপঙ্কর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এবং লন্ডন থেকে প্রকাশিত বাংলা পত্রিকা সুরমা।
সভা পরিচালনা করেন মানবাধিকার জোটের যুগ্ম আহ্বায়ক ব্যারিস্টার জাকির হাসান। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জুলাই আন্দোলনের শহীদ মুগ্ধর পিতা মীর মোস্তাফিজুর রহমান। বিশেষ অতিথি ছিলেন সাবেক শিক্ষামন্ত্রী ডক্টর এহসানুল হক মিলন, এবি পার্টি সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ, অতীশ দীপঙ্কর বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের চেয়ারম্যান আ ম মোহাম্মদ সাইদ, EEE বিভাগের chairman doctor Ashis Kumar Bhattacharya, agri business বিভাগের chairman doctor Mosharraf Hossain, robotics ও অটোমেশন বিভাগের চেয়ারম্যান মাজিদ ইশতিয়াক আহমেদ এবং জার্নালিজম অ্যান্ড মিডিয়া স্টাডিজ বিভাগের কোঅর্ডিনেটর জোবায়ের আহমেদ।
দায় ও দরদের জায়গা থেকে ওনারা যে বাংলাদেশটাকে দেখেন, সেই বাংলাদেশটার জন্য আমাদের লড়াইটা চলছে এবং চলবে। এটাই হচ্ছে আজকের দায় আমাদের।
নিয়ারলি 13 মিলিয়ন আমাদের পপুলেশন রয়েছে এক্সপ্যাট্রিয়েট। সেই জায়গায় এক্সপ্যাট্রিয়েটদের ভূমিকা আমরা দেখেছি। মোতাহার ভাই, আমাদের শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, আমরা সবাই দেখেছি যে বিদেশি জনমত কিভাবে সৃষ্টি হয়েছিল।
শেষ করব বিশ্ব বাংলা, যাওয়ার আগে সংবাদ শিরোনামগুলো আরও একবার। বিশ্বের বিভিন্ন দেশে জুলাই গণ অভ্যুত্থান দিবস পালিত, দূতাবাসগুলোর আয়োজনে ছিল প্রবাসীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ। জার্মানিতে জুলাই গণ অভ্যুত্থান দিবসে প্রবাসীদের বিজয় র্যালি, বার্লিন মিটের সভায় তুলে ধরা হয় ফ্যাসিবাদী দুঃশাসনের স্মৃতি। আরব আমিরাতের আজমানে রিয়েল এস্টেট ব্যবসায় বাড়ছে বাংলাদেশিদের সাফল্য, গড়ে উঠছে নতুন প্রতিষ্ঠান, সৃষ্টি হচ্ছে কর্মসংস্থান। এবং যুক্তরাজ্যে মৌলভীবাজার সরকারি কলেজের 92-93 শিক্ষাবর্ষে প্রাক্তন শিক্ষার্থীদের পুনর্মিলনী অনুষ্ঠিত, আয়োজন পরিণত হয় মিলন মেলায়। এই ছিল বিশ্ব বাংলায়, এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।